এখন মানুষ মাটির ঘরে, এই যে মাটির ঘর, টিনের ঘরে থাকে, অনেক বিষধর সাপটা পর্যন্ত থাকে। যে এটা হলো আপনার এই জমিদার বাড়ির পুকুর ঘাট। এই পুকুরটার বয়স আপনার 200-250 বছর স্থানীয়। এখনকার সময় মতো সিমেন্ট না, এই যে ইট সুরকি। এই যে এখন আছি আমি আপনার বিল্ডিং এর দোতলায়, আর তিনতলা যেটা ওইটা ছাদ। এই যে দেখেন দোতলাটা কিভাবে সাজানো আছে আপনার। এই যে দোতলাতে আপনার পুরোপুরি এই যে বটগাছ দ্বারা আচ্ছাদিত। এইসব প্রকৃতিতে যখন আসি তখন আমি প্রায়ই একটা বিষয় ভাবি যে এখন এই বাড়িগুলো পরিত্যক্ত অবস্থায় আছে, আর এক সময় এই বাড়িতে প্রবেশ করা হয়তো বা মানুষের জন্য ছিল স্বপ্নের মতো, যে এই বাড়িতে আসবো, দেখবো, বসবো, থাকবো, এই বাড়ির মানুষগুলো হয়তো বা কতটা সুখে ছিল বা আছে, এরকম ভাবে তারা ভাবতো। বর্তমান সময় বড় বড় প্রাসাদগুলোর দিকে আমরা যখন তাকাই, এলাকার ধনী মানুষ বা প্রেসিডেন্টের বাসভবন, প্রধানমন্ত্রীর বাসভবন, ওই বাড়িগুলো পরিত্যক্ত হবে, ঠিক না সিএম ভাই?
জি।
দিকে ভেঙে গেছে, ঝুঁকি নিয়ে প্রবেশ করতে চাই না। যাক, এই যে এটাই দেখি আপনার এই যে ভবনটার এই পাশটা দেখি, এই যে দেখেন কতটা ক্ষয়িষ্ণু, ভেঙে গেছে, জীর্ণ শীর্ণ অবস্থায় আছে। এই যে সব জায়গায় আপনার এই যে বটগাছের ইয়া, বটগাছের ইয়াতে কিন্তু আপনার আবার আরেকটা ঝুঁকি আছে, অনেক বিষধর সাপটা পর্যন্ত থাকে। জীর্ণ শীর্ণ অবস্থা আছে। এই যে উপরের ইয়াটা, এই যে নিচের যে সিমেন্টের প্রলেপ গুলো হয়তো বা ভেঙেই যেত, কিন্তু এই গাছটার কারণে আর কি। এই যে দেখেন এখনকার সময় মতো সিমেন্ট না, এই যে ইট সুরকি, এখন তো সিমেন্ট আসছে। এই যে দেখেন, এটা ছিল আপনার করিডোর, বারান্দার করিডোর। এই যে উপরে কিন্তু টিন দেয়া, টিনটা সম্ভবত তত পুরনো হবে না, টিনটা সম্ভবত তত পুরনো হবে না, নতুনই হবে। ভবনটার বয়স প্রায় 200-250 বছর এলাকার স্থানীয়দের ভাষ্যমতে। এই যে দেখেন অসাধারণ, অত বড় বাড়ি থাকতে এখন মানুষ মাটির ঘরে, এই যে মাটির ঘর, টিনের ঘরে থাকে। দিনে দিনে সবকিছুই আসলে ক্ষয়িষ্ণু, ভেঙে যায়, জীর্ণ হয়, শীর্ণ হয়, ধ্বংসপ্রাপ্ত। পৃথিবী মানে এই পৃথিবীর ধর্মই এটা, দুনিয়াটা এমনই। এই যে এই দেখেন এখন আপনার ভবনের এই ওই পাশ, ওই দিকটাও দেখা হয়ে গেছে, এই যে এই পাশটা দেখা হয়ে গেছে। তিনতলায় আর যাব না, চলুন নিচতলায় ফিরে যাই।
ভাই এদিক দিয়ে জায়গা আছে, জায়গা আছে।
এদিক দিয়ে, এদিক দিয়ে কোথায়? এই যে এটা করিডোরটা, এই যে করিডোরটা দেখান, দারুণ, অসাধারণ, ভাঙা।
জি ভাই।
তো সিয়াম ভাই আপনি কিছু বলেন।
ভাই এটা আমাদের জন্মের আগে থেকেই দেখতাছি ভাই, এটাতে আমরা উঠবস করি ছোট থেকে। এখানে আমরা এলাকার মানুষ সবাই থাকি। ওইটা এখানে ভাই এখানে হিন্দু থাকে, আমি মুসলিম।
এইদিকে হিন্দু এই এলাকাটা? আপনি ইসলাম, কিন্তু হিন্দুদের এই জমিদার বাড়িটা মূলত হিন্দুদেরই না?
জি।
মানে হ্যাঁ, এটা শুনছি যে সনাতন ধর্মাবলম্বীদের ছিল, যদিও মানে তৎকালীন সময় ভারতবর্ষে তো আপনার সনাতনী জমিদারের সংখ্যাই বেশি ছিল আর কি।
জি জি।
এই যে দেখেন বাড়িগুলো দেখতে, এই যে এখন আপনার ভবন থেকে নামছি, সত্যি আমি খুব ভীত সন্ত্রস্ত বিষয়টা নিয়ে।
এইখানে হাত দেন। এটা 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 হ্যাঁ
এটাতে এই জায়গায় ধরে এটা
না, প্রথম যেটা তো।
এটা পরে আল্লাহ ডান হাতে এটাতে ধরমু।
হ্যাঁ, এখন এই মোটাটা হাত দেন, মোটাটা।
নামলাম, অসম্ভব ভীত সন্ত্রস্ত উপরে উঠে। যে এটা হলো আপনার এই জমিদার বাড়ির পুকুর ঘাট। এই পুকুরটার বয়স আপনার 200-250 বছর স্থানীয়দের ভাষ্যমতে। এই যে পুকুরের আপনার যে স্ট্রাকচারটা, গঠনটা দেখেন আপনার, যে অসম্ভব সুন্দর আপনার এই যে পুকুরের স্ট্রাকচারটা, এই যে দেখেন। হয়তো বা এই জমিদাররা তৎকালীন সময় এখানে গোসল করতো, হয়তো বা কি এটাই সত্য হবে। পুকুরটা খুব ছোটই, পুকুর অত বড় না। আর আধুনিক সময় আপনার এই যে এই প্রলেপটা দেওয়া হয়েছে, এই প্রলেপটা আধুনিক, এই যে তৎকালীন সময়ের ইটই, বর্তমান সময়ের না, দেখলে বোঝা যায়। প্রত্নতত্ত্ববিদরা হয়তো বা এভাবে গবেষণা করে খুঁজে বের করে এই যে তৎকালীন সময়ের ইটই সরু, তবে আধুনিক কালে কিছু ইটের সমন্বয় দেখা যায়। এই যে গঠনটা, এই গঠনটা আপনার এই আদিকালেরই। এই যে আপনার প্রতিদিন অনেক মানুষ এখানে দেখতে আসে, ঘুরতে আসে, ওনারাও সম্ভবত পর্যটকই দেখতে আসছে। এইসব পুরাকীর্তি বা প্রত্নতাত্ত্বিক নিদর্শনে যখন আসি সত্যি খুব ভালো লাগে, এগুলো দেখতে মনোমুগ্ধকর। বাংলাদেশে এমন ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য পুরাকীর্তি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এগুলো একটা একটা করে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো মিডিয়ার মাধ্যমে। যদি কন্টেন্টটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।